একদমই ভাইরাল একটা ড্রেস, এটা সিল্কের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ আপু, সিল্কের
এটা হচ্ছে লেটেস্ট একটা ডিজাইন, মানে কাজটা দেখেন যে কত থাকবে।
কটনে থাকবে,
এটা অল ওভার স্টোন, এটা কিন্তু মিরর করা, অল ওভার কাজ
স্টোন প্লাস হচ্ছে
একদম শেরওয়ানি।
করা। এটা শেরওয়ানি একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক।
জরি সুতার কাজ করা হবে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম নতুন কিছু বুটিক্সের পার্টি ড্রেস দেখাবো আজকে। এগুলো কিন্তু দুর্গাপূজা স্পেশাল কিছু সাদা লাল কালেকশন আছে। তো শুরুতে দেখাবো একদমই ভাইরাল একটা ড্রেস, এটা সিল্কের ভিতরে আছে, তাই না?
হ্যাঁ আপু, সিল্কের
এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্কের ভিতরে থাকবে, অল ওভার কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন স্টোন প্লাস হচ্ছে মিরর করা আছে।
এবং ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করা থাকবে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা বডি কত আছে?
38 থেকে একদম 44 46।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাবেন। প্যান্টটা হবে বাটার সিল্ক।
অনেক কালারফুল একটা ড্রেস, এগুলো কিন্তু পূজার জন্য স্পেশালি একদম নিউ আসছে এগুলো।
ওকে,
আর ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ তসরের, তসর সিল্ক, অনেক কালারফুল।
আচ্ছা, এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না হবে।
ওড়নাগুলোর দামই আছে আপু 400 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
কোয়ালিটি খুবই ভালো, প্রাইসটা থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকা।
হ্যাঁ, একদম সব থেকে কমে দিচ্ছি। কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু দারুণ।
অনেক সুন্দর, দুইটা কালারই অনেক কালারফুল। এই হচ্ছে এটার প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক হবে।
আর প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা।
সাইজ 38 থেকে একদম 46 পর্যন্ত। হ্যাঁ, হোলসেল নিলে আরো কমে যাবে।
আচ্ছা, এটা খুচরা মূল্য 1100, পাইকারি নিলে তো আরো কমে যাবে।
হ্যাঁ, আরো কমে যাবে। তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা। এটা হচ্ছে
ভিউয়ার্স, ভাইদের এখানে কিন্তু যারা হচ্ছে মানে ভাইরাল ড্রেস চাচ্ছিলেন তারা সরাসরি চলে আসতে পারেন, কারণ ভাইরা মূলত বিজনেসই করে হচ্ছে সম্পূর্ণ ভাইরাল ড্রেস নিয়ে। ওকে,
একদম সব থেকে লেটেস্ট যে কালেকশনগুলো, ওগুলো আমরা কালেকশন করি এবং সব থেকে কমে দিয়ে থাকি সব থেকে।
কমে দিয়ে থাকেন। এটা হচ্ছে দোপাট্টাটা চুনরি করা আছে।
এটা কিন্তু 4 পিস, ভিতরে ইনার সেট করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত?
প্রাইসটা মাত্র 900 টাকা আপু।
অনলি 900 টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটা ওড়নাটা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না।
অনেক সুন্দর এবং খুবই কালারফুল একটা ড্রেস।
ওকে, 900 টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে, সাইজ 38 থেকে 44।
আচ্ছা
তো এবার দেখাচ্ছি এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদমই ভাইরাল একটা বুটিক্সের ড্রেস, একদমই হচ্ছে লেটেস্ট একটা ডিজাইন, মানে কাজটা দেখেন যে কত গর্জিয়াস করে কাজ করা, প্রিন্টটাও কিন্তু চমৎকার।
নিউ, একদম নিউ কালেকশন এগুলো।
এটা হচ্ছে প্যান্ট।
আর এই হচ্ছে এটা ওড়নাটা, খুবই কালারফুল এবং বড় ওড়না,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একদম পিওর কটন।
সম্পূর্ণ কটনের। হ্যাঁ, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস মাত্র 1100 টাকা, সাইজ 46 পর্যন্ত।
ওকে, 1100 টাকা। আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত হবে বডি সাইজ।
কালার হচ্ছে চারটা কালার।
ওকে, এটা পিঙ্ক কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার, প্যান্ট কন্ট্রাস্টে নেভি ব্লু, আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং করা।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওকে,
এটা হচ্ছে ফিরোজা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ফ্রুজা কালার, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট হচ্ছে কন্ট্রাস্টে আর ওড়নাটা হচ্ছে ম্যাচিং করা।
ওকে, 38 থেকে 46।
সাইজ 38 থেকে 46।
আচ্ছা, এটা ব্ল্যাক কালারটা কিন্তু আরো সুন্দর, এটা black and ash combination, প্রাইস 1100 টাকা,
এটা হচ্ছে আরেকটা কালার অ্যাশ, অনেক সুন্দর, pant এবং ওড়না ম্যাচিং করা থাকবে। অনলি প্রাইস হচ্ছে 1100 টাকা। সাইজ 38 থেকে একদম 46 পর্যন্ত আছে।
46 পর্যন্ত।
তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা। এটা হচ্ছে কালার চারটা,
আচ্ছা, এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে মাইশা কটনে থাকবে। এটা all over stone plus হচ্ছে মিরর করা আছে।
stone plus হচ্ছে এই হচ্ছে এটার প্যান্ট কটনের,
এটা হচ্ছে প্যান্টটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে ওনাটা কিসমিস জর্জেট, তাই না?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস আপু মাত্র অফার প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
কালার হচ্ছে চারটা। এই হচ্ছে এটা পার্পল কালারটা,
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, প্যান্ট এবং ওড়না সব ম্যাচিং করা।
ওকে, হুম হুম।
এটার সাথে মেজেন্টা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালারটা,
আচ্ছা, এই হচ্ছে অরেঞ্জ কালার।
এটার আবার প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে।
আচ্ছা,
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে মেজেন্টা কালার।
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। আসলে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এটা সাইজ আছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। এটা মাস্টার থাকবে প্যান্ট ওড়না। অনলি প্রাইস মাত্র 1200 টাকা।
হুম হুম। 1200 টাকা।
একটা ডিজাইন আপু, এটা হচ্ছে, এটাও সিল্কের উপরে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সিল্কের ভিতরে, এটাও কিন্তু মিরর করা, অল ওভার কাজ করা। এটা আরও গর্জিয়াস, পুরো প্যানেলে কাজ করা হবে, টার্সেল আছে।
হ্যাঁ, এটার প্যান্ট ওড়না থাকবে সিল্কের, ওড়নাটা থাকবে তসর সিল্কের।
এটা প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, দোপাট্টাটাও সুন্দর। মানে এক কথায় প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস মাত্র 1100 টাকা।
প্রাইস কত? 1100 টাকা।
সাইজ 38 থেকে 44।
আচ্ছা
তো এবার দেখাবো আপু এই ডিজাইনটা,
আচ্ছা, এটা হচ্ছে দিল্লি বুটিক্সের একটা ডিজাইন। এটা মাল্টি কালার শেডে কিন্তু আপনারা কাজ করা পাচ্ছেন।
মসলিন কটন। হ্যাঁ, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা।
এটা প্যানেলে কাজ পাচ্ছেন, প্যান্টটা বাটার সিল্ক। আচ্ছা, এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমবে।
হ্যাঁ,
এটা হচ্ছে দোপাট্টা। ওকে,
অনলি প্রাইস হচ্ছে আপু মাত্র 900 টাকা করে।
900 টাকা।
সাইজ 38 থেকে 44, কালার তিনটা।
আচ্ছা,
এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না ম্যাচিং করা।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না।
আর একটা হচ্ছে এই যে মিষ্টি কালার,
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার।
এই খুবই সুন্দর কালারগুলো। সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা,
প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস 850 টাকা। হ্যাঁ, তো এবার দেখাবো এই ডিজাইনটা,
850। আচ্ছা ভিউয়ার্স, একদম শেরওয়ানি একটা ডিজাইন দেখাবো। এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে।
জরি সুতার কাজ করা আছে।
আসলে এগুলো সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের 100% গ্যারান্টি। এগুলো জামা, পায়জামা, ওড়না তিনটাই কিন্তু কটনের থাকবে।
হ্যাঁ, অনলি প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
ওকে, 1100 টাকা।
কালার হচ্ছে মোট এটার দুইটা কালার, তিনটা কালার।
দুইটা তিনটা কালার। আচ্ছা, এটা তিনটা কালার আছে। বডি সাইজ কত আছে ভাইয়া?
অনলি প্রাইস হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 1100 টাকা।
1100 টাকা।
আর একটা কালার হচ্ছে এটার সি গ্রিন কালার, 46।
আচ্ছা, বডি হবে 38 থেকে 46 পর্যন্ত।
এটা সি গ্রিন কালার, Pant ওড়না থাকবে এই যে কন্ট্রাস্টের ওড়না ম্যাচিং করা, অনলি 1100 টাকা।
এটা sea green colour. ওকে, আচ্ছা
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, এটা দেখেন, এটা সিকোয়েন্সের কাজ করা। এটাও কিন্তু অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, হাতাটা লেস করা, পুরো প্যানেলে কাজ প্লাস লেস ওয়ার্ক আছে।
এই যে প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ লেস ওয়ার্ক করা।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ লেস ওয়ার্ক করা। ওকে, 999 টাকা।
প্রাইসটা থাকবে একদম পানির দামে মাত্র 999 টাকা। কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে এই যে
আচ্ছা, কালার হবে দুইটা কালার, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু সুন্দর।
মাত্র 999, সাইজ 38 থেকে 46।
ওকে,
তো এবার দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা নিউ আসছে।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু সিগ্রিনের ভিতরে চমৎকার একটা ডিজাইন। এটা অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পুরো প্যানেলে কাজ করা আছে।
হ্যাঁ, প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা, প্যান্টের নিচে হচ্ছে প্যানেল করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক নাকি?
হ্যাঁ, না কটনের আপু।
আচ্ছা, এটা হচ্ছে কটনের থাকবে।
আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের এবং ওড়নার চারপাশে টার্সেল ওয়ার্ক করা আছে।
এ হচ্ছে ওড়নাটা। ওকে, এটার প্রাইস কত?
অনলি প্রাইস 999 টাকা।
এটা 999।
হ্যাঁ, চারটা কালার,
কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
38 থেকে 46, প্রত্যেকটা ম্যাচিং করা থাকবে।
ওকে,
এটা হচ্ছে মেজেন্টা কালার,
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আর এটা হচ্ছে প্যাচ কালার।
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার,
অনলি প্রাইস হচ্ছে আপু মাত্র অফার প্রাইস 999 টাকা। এগুলো কিন্তু 1200 করে ভিডিও করা আছে আমার।
999। আচ্ছা, মানে যারা ফুল রেডি ড্রেস চাচ্ছেন অফারে, তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হোয়াইটের ভিতরে একদম ফুললি কাজ করা গর্জিয়াস একটা ড্রেস, পুরো প্যানেলে কাজ করা হবে, প্যান্টের নিচেও কাজ করা হবে।
খুবই গর্জিয়াস একটা কালেকশন। প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, ওড়না হচ্ছে জর্জেটের এবং
ওকে, এই হচ্ছে ওড়নাটা, জর্জেটের ভিতরে আছে, 1150।
1150 টাকা মাত্র, একদম অফার প্রাইস, পাইকারি দাম।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু মিরর করা আছে, অর্গানজার হাতার কাজ করা, পুরো প্যানেলে কাজ করা আছে।
অর্গানজা কাজ করা, প্যান্টের জামার নিচে অর্গানজা কাজ, প্যান্ট থাকবে কন্ট্রাস্ট।
আচ্ছা, প্যান্টটা কন্ট্রাস্টে হবে।
আর এই হচ্ছে এটার ওড়না।
আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে 1050 টাকা মাত্র।
মাত্র।
হ্যাঁ, মাত্র 1050 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অফারে যাচ্ছে আজকে।
এটা কিন্তু আমাদের 1200 করে ভিডিও করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যেটা ব্ল্যাকের ভিতরে আছে।
এটা মাত্র 1050। এগুলো কিন্তু অ্যানালগ বুটিক্স করা আছে, এমব্রয়ডারি কাজ।
আচ্ছা, এগুলো সবগুলোই মানে কাজ করা, যা দেখতে পাচ্ছেন সবই কাজ।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইন কালার,
এটা দেখেন, এই কালারটা বেশি সুন্দর। প্রাইস সেম 1050, বডি 38 থেকে 46।
মাত্র 1050। আর এটা হচ্ছে 38 থেকে 46। এটা হচ্ছে মাস্টার্ড, অনেক সুন্দর এবং কালারফুল।
এটার মাস্টার্ড কালারটা ভাই সব থেকে বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। ওকে,
অনলি প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
তো এবার দেখাবো এই যে এই ড্রেসটা,
এই যে এটা দেখেন, এটা আরেকটা কালার ডিজাইন, এটাও কিন্তু গলার পোর্শনের সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। এটা প্যান্ট হবে বাটার সিল্ক,
আর এটার ওড়নাটা হচ্ছে কটনের কালারফুল ওড়না, এটা মাত্র 650।
আর এই হচ্ছে ওনাটা। ওকে, প্রাইস 650।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুইটা কালার।
আচ্ছা, কালার হবে দুইটা এটার ভিতরে।
হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে 650 টাকা করে, সাইজ 38 থেকে 44।
আচ্ছা, 650 টাকা। আচ্ছা
লাস্ট ওয়ান দেখাবো এই ড্রেসটা আপু, সবার থেকে আকর্ষণীয় ড্রেসটা, একদম 3 পিস পাচ্ছেন মাত্র।
আচ্ছা, এটা দেখেন, এটা খুবই সুন্দর। আচ্ছা, মানে এটা একদম 50% ডিসকাউন্টে থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু আপু 900 করে ভিডিও করা আছে, এখন জাস্ট আমাদের প্রোডাক্টের নাম মাত্র মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকা।
450-এ 3 পিস।
এই যে।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে ভাইদের সব ভিজিট করবেন। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।